আমার এই কোরআন বোঝার জন্য যখন বসবে, সর্বপ্রথম দুশ্মনী করবে শয়তান। জোরসে বলেন, কে দুশ্মনী করবে? আরো জোরে। জোর হলো না, আর একবার। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার কোন পাওয়ার দিয়া তুমি শয়তানকে মোকাবেলা করতে পারবা না, আমি আল্লাহকে লাগবে। জোরে বলেন, কাকে লাগবে? আমেরিকার প্রেসিডেন্ট কি শয়তান ঠেকাতে পারে ভাই? ও তো নিজেই শয়তান। জোরে বলেন ঠিক কিনা? ভারতের প্রধানমন্ত্রী কি শয়তান ঠেকাতে পারবে? ও নিজেই শয়তান, তো আর কি শয়তান ঠেকাবে? শয়তানও দেখে স্যালুট দেয় যে তুই তো আমার চাইতে বড় রে। প্রিয় হাজারিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআন থেকে কিছু বুঝতে হলে ইযা কারাআতাল কুরআন ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যখনই তুমি আমার কোরআন নিয়ে বসবে, তখনই তুমি বিতাড়িত মরদুদ শয়তানের হাত থেকে আমি আল্লাহর কাছে সাহায্য চাইবে। আমি আল্লাহই পারি শয়তান ঠেকাইতে, আর কেউ পারে না। জোরে বলেন ঠিক কিনা? আপনারা কি জানেন শয়তান কিরা? শয়তান চেনেন? দেখছেন? কি কয় রে, আমি তো রেগুলার শয়তান দেখি। আপনারা দেখেন নাই? আচ্ছা, আপনাদেরকে একটু ভেঙে বলে দেই, আপনারা নিজেরাই উত্তরটা দিতে পারবেন। আপনাদের এখানে এই এলাকায় যারা কৃষি কাজ করে তাদেরকে কি বলেন? উত্তর চাই কিন্তু, পুরুষ মানুষের নিয়ে কথা বলতেছি, আপনারা কিন্তু মহিলা না। আমি একশো পার্সেন্ট বিশ্বাস আপনারা কেউ পুরুষ ছাড়া আমার সামনে নাই। যারা পর্দার আড়ালে আছে ওদের কথা, ওরা আমাদের মা বোন, ওদের কথা, ওদের কাছে উত্তর চাচ্ছি না। যারা পুরুষ মানুষ উত্তর দেবেন। আমিও পুরুষ মানুষ, আপনারা পুরুষ মানুষ, উত্তর দিতে অসুবিধা আছে? ওই দেখেন অনেকে না কথাটাও করছে না, তার মানে সমস্যা আছে মনে হয়। পুরুষ মানুষ আপনারা কোনো সন্দেহ আছে ভাই? দুই হাত তুলে দেখান তো কারা কারা পুরুষ মানুষ। ওই দেখেন এবার হাত কিন্তু জোরে সোরে তুলছে, আলহামদুলিল্লাহ। তাহলে উত্তরটা পুরুষের মতোই আমি চাবো, কোন রকমের মহিলার মতো যদি ম্যাও ম্যাও করেন তাহলে খবর আছে কিন্তু। শয়তান আপনাদের এলাকায় যারা কৃষি কাজ করে তাদের কি বলেন? মাস্টারি যারা করে, ডাক্তারি যারা করে, ইমামতি যারা করে, শয়তানি যারা করে, উত্তর কিন্তু আপনারা দিছেন। মানে যারা শয়তানি করে ওরাই হলো শয়তান। এখানে বাড়তে বোঝার কিছু নাই তো, এর সংজ্ঞায়িত করার কিছু নাই। শয়তানি যে করে তার নাম শয়তান। চুরি যারা করে ওদের নাম কি? যে জুতো চুরি করে তার নাম, যে গরু চুরি করে ওর নাম।
যে টাকা চুরি করে ওর নাম। তাহলে পরে যে যা করে সেই নামে তার টাইটেল, যে বক্তৃতা করে তার নাম বক্তা। ক্লিয়ার কথা, এখানে হিসাবে বাড়তি কিছু নাই তো। যার দাড়ি আছে সে দাড়িওয়ালা, আর দাড়ি না, যার দাড়ি নাই সে দাড়ি ছাড়া। জোরে বলেন ঠিক কিনা? যার বাড়ি আছে সে বাড়িওয়ালা, যার গাড়ি আছে সে গাড়িওয়ালা, যার দোকান, যে দোকানদারি করে তার নাম দোকানদার। যে যা করে সেই হিসাবে তার নাম হয়। জোরে বলেন ঠিক কিনা? তাহলে যে শয়তানি করে তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সর্বশেষ আয়াত যেইটা, সেই আয়াতটা আপনাদের মধ্যে একজন বলেন, কে বলতে পারবেন কোরআনের সর্বশেষ আয়াত? আরে আয়াত বলেন, সূরা বলতে বলিনি। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জোরে বলেন ঠিক কি না? আল্লাহ বলতেছে দুনিয়াবাসী, দুইটা জাতির মধ্যে শয়তান আছে, জিনের মধ্যে আর মানুষের মধ্যে। জোরে বলেন কয় জাতির মধ্যে শয়তান আছে? মিনাল জিন্নাতি ওয়ান নাস, দুইটা জাতির মধ্যে শয়তান আছে। আবার আল্লামা কাজী নসরুদ্দিন আল বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে বাইজাবীর ভিতরে সুন্দর করে বলতেছে, মানুষের মধ্যে শয়তান দুই প্রকার। এক প্রকার হইল পুরুষ শয়তান, আর একটা হইল মহিলা শয়তান। পুরুষের মধ্যে যে পুরুষ শয়তানি করে তার নাম পুরুষ শয়তান, মহিলাদের মধ্যে যে মহিলা শয়তানি করে তার নাম মহিলা শয়তান। কতক্ষণ না এখান থেকে বাড়তি বোঝার কিছু নাই, ঠিক না বে ঠিক? এখানে আবার মধ্যেখানে কেউ আবার তালি মারেন না যে হুজুর নারীও না পুরুষ না, এরকম একটা জাত আছে না নাই? কই দে টাকা তালি মারেই কই দে, এই গ্রুপ কোথায় যাবে হুজুর? তাহলে কিন্তু আমি আর উত্তর দিতে পারবো না। শোনেন, ঢাকায় আসছে নোয়াখালীর এক হুজুর, সে আইসা বলতেছে, বাবারে এনে কোনো নোয়াখালীরা থাকলে আই এনে ওয়াজ হইতাম না। নোয়াখালীর কোন লোক যদি থাকে, ও নিজে হুজুর কিন্তু নোয়াখালীর হুজুর, নোয়াখালীর হুজুর থাকলে আমি এখানে ওয়াজ করব না। ঢাকায় এরা বলতেছে এখানে নোয়াখালী নাই, আপনি হুজুর ওয়াজ করেন, সুন্দর করে ওয়াজ করেন। হুজুর ওয়াজ করতেছে, বাবারে নদীর ধারে একটা গাছ আছিল রে বাবা, যেই ফাদাটা পানির মধ্যে পড়ে এইটা হয় কুম্ভীর, আর যেই ফাদাটা ডাঙ্গায় পড়ে এইটা হয় বাঘ। একজন হাত মেরে বলতেছে, হুজুর যেই পাতাটা অর্ধেক পানিতে আর অর্ধেক ডেঙ্গায় ওইটার কি হবে? এই তোর বাড়ি কোথায়? বলছে আর বাড়ি নোয়াখালী। কয় এই জন্য তো প্রথমেই কইছি নোয়াখালী থাকলে ওয়াজ হইত না।
কারণ নোয়াখালীর লোক খালি প্যাঁচ লাগাই, কথা বুঝতেছেন তো? হ্যাঁ, প্যাঁচ লাগানি কোম্পানি হলো নোয়াখালীর লোকজন। জোরে বলেন ঠিক কিনা? যেমন আমাকে কাদের চাচা কয় খেলা হবে, ওইটা কই নিজেই আগে পলাইছে। হ্যাঁ বাটপার, তোর এসব কথা কর দরকার কি রে? জোরে বলেন ঠিক না? এই প্যাঁচ লাগানো কথাগুলো খুব খারাপ, সোজাসুজি কথা বলবি। আর একবার বলেন ঠিক না বেঠি? প্রিয় হাজারিন, তাহলে শয়তান এই সৃষ্টি জগতে আছে মানুষের মধ্যে আর জিনের মধ্যে, দুই জাতির মধ্যে। কয় জাতির মধ্যে? এবার মানুষের মধ্যে আবার দুই প্রকার। যে পুরুষ মানুষ শয়তানি করে তার নাম পুরুষ শয়তান, আর যে মহিলা শয়তানি করে তার নাম মহিলা শয়তান। আর একবার বলেন ঠিক কিনা? এই ধরনের নারী পুরুষ আপনাদের এই এলাকায় নাই। এই দুই প্রকার শয়তানের ব্যাপারেই আল্লাহর কোরআনের মধ্যে বর্ণনা আছে। ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা যঈফা। ও মুমিনেরা, তোমরা শয়তানের বিরুদ্ধে প্রাণান্তকর যুদ্ধ চালিয়ে যাও। এ পুরুষ শয়তানগুলো হেরে যাবে তোমাদের কাছে, ইমানের কাছে পুরুষ শয়তান হেরে যাবে। পুরুষদেরকে বোঝানো যাবে, ঠেকানো যাবে, দমানো যাবে, কিন্তু মহিলা শয়তানকে মৃত্যু পর্যন্ত দমানো যায় না। এটা তাফসিরের মধ্যে বর্ণনা রয়েছে। কারণ আদম আল্লাহর নবী, ছোট ইমানদার না বড় ইমানদার? প্রথম নবী, প্রথম মানুষ। শয়তান ওর বউকে দিয়ে, মা হাওয়াকে দিয়ে কায়দা করে আদম নবীকে পেছে ফেলাইয়া বিপদে ফেলাইতেছে। জোরে বলেন ঠিক না? তাহলে মহিলা শয়তানকে ব্যবহার করেছে, মহিলাকে ব্যবহার করে শয়তান। অধিকাংশ শয়তান মহিলাকে ব্যবহার করে তারপরে তার কাম সারে। এজন্য বলা হয়েছে আন্নেসাউ হিবালাতি শয়তান, নারীরা হলো শয়তানের জাল। জাল দিয়ে যখন মাছ ধরে ওইরকম শয়তান মহিলা দিয়ে তার কাম করে। আরেকবার বলেন নাউজুবিল্লাহ। এরকম নারী শয়তান যদি কোনো ব্যক্তির কপালে জুটে যায়, ওই ব্যক্তির জীবনে দুনিয়াটাই জাহান্নাম হয়ে যায়, শান্তি তার জীবনে খুঁজে পায় না। এরকম নারী আমাদের দেশে একটাও নাই। মুরব্বীরা কথা করছে না, তার মানে ওরা বুঝতে পারছে জীবনে যা ভুল করেছে তা করিয়েছে। বলে ঠিক কিনা? কথা বলছে না, উত্তর দিচ্ছে না। আর যারা বিয়ে নতুন করেছে অথবা করে না, ওরা বলছে ঠিক, তোরা বুঝবি কয়দিন পরে। জোরে বলেন ঠিক কিনা?
আর আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলছে, যদি কোনো নারী শয়তান কোন পরিবারের মধ্যে জায়গা করে নিতে পারে, ওই পরিবারের ভাই, বাপ, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন টুকরা টুকরা হয়ে যাবে, খান খান হয়ে যাবে, ভেঙে ভেঙে শান্তি সুখের জান্নাত ধ্বংস হয়ে যাবে, পরিবার আস্ত থাকবে না। আর একবার বলেন, এরকম মহিলা এলাকায় নাই। এক মালি যথেষ্ট, সব তছনছ করে ফেলবে। কিসের বাপ, কিসের মা, কিসের ভাই, কিসের আপন বোন, সব শেষ করে ফেলবে, তছনছ হয়ে যাবে সবকিছু। একটা সুন্দর পরিবার জান্নাতের টুকরার মতো, সেই পরিবারটা ভেঙে তছনছ হয়ে যাবে। তখন নারী শয়তান ঢুকবে, যখন ওই পরিবার শেষ হয়ে যাবে। আরেকবার বলেন, ঘোষণাটা কার? আল্লাহর কথা। ইন্না কাইদাকুন্না আযীম। নিশ্চয় মনে রাখবা, নারীর চক্রান্ত বড় মারাত্মক হয়। এই চক্রান্তের হাত থেকে পুরুষদেরকে বেঁচে থাকতে হবে, নইলে রেহাই নাই। কারণ নারী যেখানেই যায় সেখানেই শয়তান নারী ষড়যন্ত্র করে, মৃত্যু পর্যন্ত হিংসা ওর শেষ হয় না। আর একবার বলেন নাউজুবিল্লাহ। আবার আল্লাহ পাক নারীদের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, তার হাবিব বর্ণনা করেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া ইমরাআতুন সালিহা। মনে রেখে দিও হে পুরুষেরা, এই দুনিয়ায় হীরা মণি মুক্তা জহরত যত সম্পদ, জমি জায়গা, ঘর বাড়ি আছে, সব সম্পদের বড় সম্পদ হইল সচ্চরিত্রবান নারী, সচ্চরিত্রবান মা। একটা বাড়িতে যদি একটা সচ্চরিত্রবান মা থাকে, ওই বাড়ির কোনো অভাব থাকে না, ভালোবাসা আর জান্নাতের টুকরা হয়ে যায়। এইরকম নারীও আছে সমাজে, জোরে বলেন আছে না? আল্লাহ নবী বলে, ওই মা পৃথিবীর সবচাইতে দামি সম্পদ, যার ইমানদার চরিত্রবান মা। আর একবার বলেন সুবহানাল্লাহ। দুই রকমই কথা আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলছে সূরা ইউসুফ, ইন্না কাইদাকুন্না আযীম। মনে রেখে দিও দুনিয়াবাসী, নারীর চক্রান্ত বড় মারাত্মক, পুরুষের চক্রান্ত মারাত্মক নয়, দুর্বল। পুরুষকে বুঝাইলে, ঠেকাইলে, থাপ্পড় দিলে বোঝে, আর মহিলাকে থাপ্পড় দিবেন ওটা আরো দশ ডিগ্রি গিয়ারে উঠবে, আরো গিয়ারে উঠে যাবে। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ। প্রিয় হাজেরিন, এইটা যদি আপনি বুঝতে চান তাহলে আপনাকে সূরা ইউসুফটা ভালো করে পড়তে হবে। ছোট্ট করে উদাহরণ একটা দিয়া দেই।